গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমাদের বাড়ির যা পরিস্থিতি ছিল তার থেকে এখন একটু বেটার আছে। মানে পরপর সববার জ্বর, মানে জ্বর মানে কি অসম্ভব, এক একজনের 4 দিন 5 দিন করে বিছানায় পুরো ফেলে দিয়েছিল। তো কারোরই বাদ যায়নি, সবার এক ধার থেকে হয়েছে। তো তোমাদেরকে টিচার্স ডে ভিডিওটাতে বলেছিলাম, তখন শুভেন্দুর জ্বর ছিল, ওর জ্বরের পরেই আমার জ্বর হয়েছিল। তো সেই কারণে এই সবাইকে সামলাতে গিয়ে আর ভিডিওতে কিছু করাই হয়নি। আর এখন বাজে সকাল 9টা, তো এখন এসেছি ওপরে জামা কাপড় মেলতে। তো ভাবলাম আজকে একটু ভিডিও শুরু করি, কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় 10-12 দিন হয়ে গেল। তো এখনও কাজ ফাজ সেভাবে কিছু হয়নি, শুধু কাচাকুচিটাই হয়েছে, সেই জন্য ওপরে মিলতে এসেছি। আর ওয়েদারের অবস্থা 3 দিন ধরে এমন অবস্থা হয়ে আছে, তোমাদের কি বলবো। মানে এই যে জানলাটা খুলে আমি দাঁড়িয়ে আছি না, আমাকে পুরো কাঁপিয়ে দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। তো বাইরের ওয়েদার ভীষণই খারাপ, ভীষণ। মানে এই ওয়েদারই না শীতকালের থেকেও মারাত্মক, নাক টাক সব জ্বালা করছে। তো এই যে দেখো পুরো অন্ধকার করে আছে, এটা পুরো 3-4 দিন হয়ে গেল। তো এই ঝিরঝির করে মোটামুটি ঝরেই যাচ্ছে, তো জোরেও হচ্ছে মাঝে মাঝে, তার মাঝখানে এরকম যে টিপ টিপ করে দেখো দেখা যাচ্ছে না, কিন্তু উড়ো উড়ো বৃষ্টি হচ্ছে। তো এই প্রবলেমটা এত হচ্ছে না, ঠান্ডা লাগছে ভীষণ, বাপরে বাপ। তো এদিকে 3 দিনে বৃষ্টির চক্করে 3 রাত সারা রাত যদি বৃষ্টি হয়, রাস্তার আর কী দোষ বলো। রাস্তাটা প্রথমে একবার ডুবে গিয়েছিল, তখন জন্মাষ্টমী ছিল, ওই টাইমটা করে রাস্তাটা ডুবে গিয়েছিলো। তারপর থেকেই সব জ্বর জ্বালা করে আর তোমাদের সাথে তো ভিডিও করাই হয়নি, সেই কারণে রাস্তাটার শেয়ার করা হয়নি। তো আবারও রাস্তা ডুবে গেছে, মানে যেরকম ছিল সেরকম, প্রায় মিডিলে 10-12 দিন রোদ হয়েছিল। তো 10-12 দিন রোদে জলটা শুকনো হয়েছিল, কিন্তু এক রাত বৃষ্টি হতেই রাস্তা আবার ডুবিয়ে দিয়েছে। তো দেখি ওপর থেকে রাস্তাটা দেখানো যাবে নাকি। তো আমি তো মিলতে এসেছি, সোনাইও আমার সাথে এসেছে। তো ওপরে পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে আছে একদম, কিচ্ছু শুকনো হচ্ছে না। এবার এই কাঁচগুলো আটা বলে না, হাওয়াও ঢুকছে না, আরও শুকনো হচ্ছে না। ওরে বাপরে, রাস্তার অবস্থা দেখো, এ বাবা দেখো পুরো এরকম জল আগের বারে জমে গেছিলো, সেটা শুকনো হওয়ার পরেও দেখো কি অবস্থা, কতটা করে দেখেছো গোড়ালি অবধি আরে হয়ে যাবে। ইস, আবার কোথার থেকে দেখো পানা এসে গেছে। আগেরবারে জলের চক্করে পড়ে 8-10 দিন মতো রাস্তা শুকনো হয়নি বলে ঘর থেকে বেরোতেও পারিনি, সেলাইও যেতে পারিনি। মানে জল পেরিয়ে যাওয়া বর্ষাকালে, ওরে বাপরে বাপ। তো এই পুজোর সময় তো সেলাইয়ের কাজ একটু থাকেই, তখন তো যেতে পারিনি। আবার দেখো এই এতটা জল হয়েছে, এই এতটা জল শুকনো হতে যে কদিন লাগবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক চলো, এদিকে মেলা ঠেলা হয়ে গেছে, এখন নিচে যাই, কারণ এখনও ঘর ধর সব মুছতে হবে, কিছু এখনও হয়নি।
শুধু সোনাইকে খাওয়ানো হয়েছে আর কাচাকুচিটা হয়েছে। তো চলো 9টা 10-15 হয়ে গেল। চলো বাবু আস্তে আস্তে নেমে আয়। চলো তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
2,000 years later.
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রান্নাঘরে এসে গেছি রান্না বসাতে। তো যেহেতু অনেকদিন ভিডিও করিনি না, মনেই ছিল না ভিডিওর কথা। তো যাই হোক, বাইরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে কালকে আমাদের খিচুড়ি হয়েছিল, কিন্তু রোজ রোজ তো খিচুড়ি খাওয়া সম্ভব নয়। তো আজকে যেহেতু সানডে, তো মাটন তো হবেই। এই যে এখানে পেঁয়াজ ভাজা চলছে, এখানে আদা রসুন লঙ্কা সমস্তটা বাটা আছে, ওখানে মাংসের আলু, আর এখানে হচ্ছে সোনাইয়ের খাবার। আর এই যে মাংসটা, তো এটা এখনও ধোয়া হয়নি। আর এদিকে বাইরের পরিস্থিতি দেখো, একই রকম বাড়ছে তো কমছে না, কি হবে কে জানে। তো এই বৃষ্টির মধ্যে আজকে আমাদের পিসিদের বাড়িতে যাওয়ার কথা, কারণ পিসিদের আজকে রান্না পুজোর, মানে আজকে রান্না কালকে পান্না। তো আজকে বিকেলে তো যাওয়ার কথা ছিল, অনেক দিন থেকে ওরা অনেকবার বলেছে আগের দিন যেতে, মানে রান্নার দিনে। তো জানি না কি করে যাব। এদিকে আমার এখন চিন্তার বিষয় হচ্ছে ওয়েদারের জন্য কদিন ধরে শ্যাম্পু তো করতে পারিনি, কিন্তু আজকে আমাকে করতেই হবে। তো এই যা ট্যাঙ্কির জল ঠান্ডা, তারপর যদিও গরম জল করে করি চুলটা কী করে শুকনো হবে, মানে ভয় লাগছে শ্যাম্পু করতে, কিন্তু আজকে করতেই হবে।
A few moments later.
তো ফাইনালি রান্না স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। কত কষ্টে যে শ্যাম্পু করেছি আজকে না, তার ঠিক নেই। তো দেখি চুল কখন শুকনো হয়। আর এদিকে চারিদিকে দেখো, বারান্দায় সেদিকে আছে, ওপরে সমস্ত জামা কাপড়, 5টা 6টা লোকের জামা কাপড় আর ধরছে না দুদিন তিন দিন ধরে। এবার লাস্টে মানে দড়ি সমস্ত কিছু ভর্তি হয়ে এবার সিঁড়ির রেলিংগুলো ভর্তি হচ্ছে। জামা কাপড় একটা কিচ্ছু শুকনো হচ্ছে না, যেন বিরক্তিকর। ওপরটাতে তো বিশেষ করে যাওয়াই যাচ্ছে না, জামা কাপড়ের এত বিশ্রী একটা গন্ধ ছাড়ছে না, ওপরে ওঠাই যাচ্ছে না। এবার জানলাগুলো খোলাও যাচ্ছে না, জলের ঝাপটা ঢুকছে, মানে সব দিকে প্রবলেম। তো শুভেন্দু স্নানটা করে নিলে ভাত খাবো, খেয়ে একটু রেস্ট করবো। তারপর পিসিরা তো বারবার করে ফোন করছে, বলছে পেশা আনতে আসবে, দেখা যাক কী হয়। যদি যাই তো তোমাদের সাথে কথা হবেই। এখন আপাতত সোনাইকে লেবু খাওয়াবো, তোকে লেবুটা খাইয়ে তারপর আমরা ভাত খাবো। তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই বৃষ্টি, হ্যাঁ
আর মুড়ি দিতে হবে না, মুড়ি আর দিতে হবে না।
বৃষ্টি তো টিপটিপ করে পড়েই যাচ্ছে, এদিকে আমরাও রেডি হয়ে গেছি, কারণ ফোনের ওপর ফোন এসেই যাচ্ছে। তো ভাবলাম বেরোই। এ দেখো সোনাও রেডি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সোনাকে একদম ফুল হাতা ফুল প্যান্ট সমস্ত কিছু পরিয়ে নিয়েছি। আর আমিও একটা জামা পরে নিয়েছি, ভেবেছিলাম শাড়ি পরবো, আমাদের রাস্তায় যে জল না, জল পেরিয়ে এখন যাওয়াটাই মুশকিল। যদি শুভেন্দুর সাথে যেতাম তাহলে বাড়ি থেকেই গাড়িতে করে যেতাম, যেহেতু পেশা আনতে আসছে সেই কোণে দাঁড়াবে, তো এখানটা আমাদেরকে এখন হেঁটেই যেতে হবে জল পেরিয়ে পেরিয়ে। তো পেশা আসেনি বলেই এখন আপাতত বসে আছি। ব্যাগ ট্যাগ সমস্ত গোছানো, আমরাও পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে 4:15।
বাইরের অবস্থা একই রকম, সকাল থেকে 3 দিন ধরে একই রকমই আছে।
Lady,
lady, মাম্মামও লেডি,
সবাই লেডি,
সবাই লেডি নয়, পাপাকে নিয়ে যাবো না,
ছোট বোতলটা কি ফেলে ফেলে দেবো জল ব্যাগে?
দিয়ে দাও তাহলে খাওয়াতে সুবিধা হবে, এমনিতেও গ্লাসে করেও খাওয়ানো যাবে। রাস্তার পরিস্থিতি। বাবু আমার জন্য দাঁড়া রে, আমার পা খুব স্লিপ খাচ্ছে। কত জল লেগেছ, ওরে বাপরে, ওরে বাবা। না না স্লিপ খাচ্ছি না, এখানে স্লিপ হয়নি, তুই চল। উফ, এইখানে অব্দি জল হয়ে গেছে গো। সেই কাকিমাদের ওখানটা গিয়ে তবে জুতো পরতে পারবো। পাটা একটু ধুলে হতো তো, পাটা তো একটু ধুলে হতো। সব পাপাকে টাটা করে দে, পাপাকে টাটা করে দে।
Tata. See you.
দোকানে
Tata, bye.
আসছি গো। বাবু আমাকে ধরে বস। তো কিরকম জল নদী পেরিয়ে এলাম, তোমরা দেখলে কতটা জল হয়ে গেছে। আর জলটা জমে আছে বলে না রাস্তাটা পুরো স্লিপ হয়ে গেছে। তো এখন আমরা রোডে চলে এসেছি, পেশা একবার নেমেছি কিছু কেনার জন্য, তো সেই কারণে এখানটা দাঁড়িয়েছি। তো চলো সেখানে বাড়িতে গিয়ে একদম তোমাদের সাথে কথা হচ্ছে। আমার আর কেনাকাটির কিছু ঝামেলা নেই, কারণ সকালবেলা শুভেন্দু সব কিনে আমার ব্যাগ ভর্তি করে দিয়েছে, জানে তো আমি দাঁড়াতে পারবো না কোথাও বৃষ্টিতে।
গর্ত আছে, গর্ত আছে, ওগুলো তো দিয়ে দিবে।
পৌঁছে তো গেছি একটু আগে, এসে দেখলাম কিছু সমস্ত কিছু কাটাকুটি মানে রান্না পুজোর যেগুলো সব কমপ্লিট, আমার আর কিছু করতেই হবে না। তো এসে আমি ড্রেস একদম চেঞ্জ করে সোনার জন্য ম্যাগি বসিয়েছি। তো এই যে দেখো ম্যাগি হচ্ছে একটা ছোট্ট কড়াই করে, তো ম্যাগিটা করব, করে সোনার দুধ জাল দেবো।
মানে সেই রান্নাঘরে যেহেতু পিসি রান্না পুজোর সমস্ত রান্না বান্না করবে, এই রান্নাঘর এখন আজকে আমার দায়িত্ব আছে। তো সোনাইকে খাওয়াবো, তারপর রান্না বান্নার কি হয় দেখা যাক। তো চলো ম্যাগিটা হোক ততক্ষণ সেই ঘরে গিয়ে তোমাদের একটু দেখাই। সমস্ত কিছু কাটাকুটি করে নুন হলুদ একদম মাখানো রেডি হয়ে গেছে। তো এই দেখো এখানে সমস্ত ভাজাভুজিগুলো কেটে একদম নুন হলুদ সুন্দর করে মাখানো হয়ে গেছে। এর নিচেও সমস্ত কিছু আছে, আমি আর এগুলো ধরছি না। আর এখানে যে ডাল, হাঁড়িতে হবে ভাত। তো রান্নার জন্য আজকে সদ্য উনুন খুলতে হয়, এই যে উনুন। আর বাইরের পরিস্থিতি দেখো, বৃষ্টিতে কি অবস্থা। তো এদিকে আমাদের রাতে রান্না বসে গেছে। দেখো এখানে হয়ে গেছে মুগের ডাল, এখানে হচ্ছে আলু ভাজা। তো এটা তরকারির জন্য, এই যে ডাঁটা পটল বড়ি দিয়ে তরকারি হবে তার জন্য। আর এই যে মশলা, এটা হচ্ছে আদা জিরে আর এটা হচ্ছে পোস্ত। তো এদিকে হচ্ছে আমাদের রান্না, আর সেদিকে পিসিও রান্না বসিয়ে দিয়েছে। অনেকক্ষণ হয়ে গেল, ভাত ডাল হয়ে গেছে বললো। তো যাবো ভাজাভুজির টাইমে গিয়ে তোমাদের একটু সমস্তটা দেখাবো। তো আপাতত এদিকে তরকারিটাকে বসাই, নয়তো এখান থেকে আমি নড়তেই পারছি না।
ঝড় বৃষ্টির পরিমাণ এতটা বেড়েছে যে এখানে দেখো হঠাৎ করে কারেন্টটা চলে গেল, আর এমার্জেন্সি জেলেই কোনো রকমের রান্নাবান্না হচ্ছে। আর এদিকে পিসি ভাত ডাল আর ঠাকুরের মতো একটু একটু ভাজাভুজি করে ধূপ প্রদীপ জ্বেলে দিয়েছে। আর এখানে যে পুঁই শাকটা দেখলে ওটা কালকের জন্য, ওটা আমি আজকেই কেটে রেখে দিয়েছি। আর এখানে পিসি আর পিসির ননদ সমস্তটা ভাজাভুজি করছে, যেহেতু অনেকটা তো পিসি একা পারে না, ওই জন্য ঠাকুরের মতো আগে করে সরিয়ে নিয়েছে। আর কিছুটা ভাজা হয়ে গেছে কয়েকটা, আর এখনও দেখো অনেকটা বাকি আছে।
2,000 years later.
এখনও পর্যন্ত দেখা যায় কারেন্ট তো আসেনি, বাইরে বৃষ্টিও থামছে না। তো এখন বাজে 12টা 10-15 হবে, এই 10-15 মিনিট আগেই আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো সোনাইকে একটু আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারেন্ট নেই বলে এখন ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে এমার্জেন্সি জ্বালিয়ে ভিডিওটা এন্ড করতে হচ্ছে। সমস্ত কিছুই ঠিকঠাক হচ্ছিলো, সেই ঘরে যেই মুহূর্তে গেলাম তোমাদেরকে সমস্তটা দেখাবো বলে যে রান্নাবান্না হচ্ছে পুজো, কিন্তু তখনই কারেন্টটা চলে গেছে। তো সেই কারণে ফ্ল্যাশ জ্বালিয়ে একটুখানি ভিডিও করেছিলাম, আর যাওয়া হয়নি, আর এক নাগাড়ে বৃষ্টিও হয়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, এবার ঘুমাবো। কালকে সকাল সকাল অনেক কাজ আছে। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।